জন্ম থেকে নেই দুটি হাত, দুই পা থাকলেও একটি লম্বা ও অন্যটি খাটো। হাঁটেন খুঁড়িয়ে, তবুও অদম্য ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাস দমিয়ে রাখতে পারেনি তাকে। ছোট থেকেই স্বপ্ন ছিল কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার। পা দিয়ে লিখেই এসএসসি ও এইচএসসিতে গোল্ডেন জিপিএ-৫ পাওয়ার পর এবার হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে চান্স পেয়ে আলোড়ন সৃষ্টি করেছেন manik রহমান।
আমি মোহাম্মদ manik রহমান। জন্মগতভাবেই আমার দুটো হাত নেই। ডান পায়ে কলম ধরিয়ে দিয়েই মা প্রথম আমার শিক্ষা জীবনের সূচনা করে। তারপর আমি পিএসসিতে গোল্ডেন প্লাস পাই, জেএসসিতেও গোল্ডেন প্লাস, থানা ফার্স্ট হই, এসএসসিতেও গোল্ডেন প্লাস সহ আমি বোর্ডে 43তম স্থান অধিকার করি। এরপর আমি সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজে পড়ার সুযোগ পাই। সেখান থেকে 2024 সালে এইচএসসি দেই এবং এইচএসসিতেও গোল্ডেন প্লাস সহ সাধারণ বৃত্তি পাই। আমি এখন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছি। আমার ভর্তি পরীক্ষায় আমার মেধা তালিকা হচ্ছে 192তম। আমি এখান থেকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাই। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন আমি যেন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, একজন প্রকৃত সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারি।
শারীরিক প্রতিবন্ধী manik রহমানের বাড়ি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সদর ইউনিয়নের চন্দ্রখানা গ্রামে। ওষুধ ব্যবসায়ী মিজানুর রহমান ও মা প্রভাষক মরিয়ম বেগমের ছেলে তিনি। পা দিয়ে লিখে শুধু ভালো রেজাল্ট নয়, মোবাইল চালানো, কম্পিউটার টাইপিং ও ইন্টারনেট ব্যবহারেও পারদর্শী তিনি। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের ফলে তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নের দ্বার উন্মোচিত হয়েছে বলে জানান তার বাবা মা।
manik আমার বড় ছেলে। ওর জন্মের পর থেকে ওর দুটো হাত নেই, হাত না থাকাই সে জন্মগ্রহণ করেছিল। তখন পারিবারিকভাবে সামাজিকভাবে অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে আমরা যাই, মানে অসম্ভব রকমের একটা খারাপ অবস্থা ছিল। সেখান থেকে আমরা ওকে ওর অপারেশন করাই এবং ওকে যেটুকু সুস্থ করা সম্ভব সেটুকু আমরা করতে পেরেছি আল্লাহর রহমতে। আর আল্লাহ যেটা দেয়নি সেটা তো দেয়ই নাই, সে নিয়ে আমাদের কিছু করার নাই। কিন্তু ওই অবস্থাতেই ওর নিজের অদম্য চেষ্টায়, আমাদের একটু সহযোগিতায় ও ওর লক্ষ্যে পৌঁছার চেষ্টা করতেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওর মনের আশা পূরণ করে।
এই যে এখন 192তম সিরিয়ালে আছে হাজী দানেশে। তার ছোটোবেলা থেকে সে তার ইচ্ছা যে সে কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে। আল্লাহ তাকে যেন ওই ইঞ্জিনিয়ার সাফল্যকে যেন সে করতে পারে। আপনারাও দোয়া করবেন, দেশবাসী সবাই দোয়া করবেন সে যেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারে।
পড়ালেখার পাশাপাশি নাটক, কৌতুক, ব্যান্ড ও ভাওয়াইয়া সঙ্গীতে সমান পারদর্শী manik। উপজেলার স্বনামধন্য গীতিকার ও শিশু সাহিত্যিক জানান, সকল প্রতিবন্ধকতাকে জয় করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে manik। প্রতিবন্ধী এই ছেলেটি আজ পুরো ফুলবাড়ির জন্য গর্ব।
manik প্রতিবন্ধী, শুধু প্রতিবন্ধী বললেই ভুল হয়ে যায়। manik মানিকের দুটা হাতেই নাই, সে পা দিয়ে লেখে। পা দিয়ে লেখেই সে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ-৫ পেয়েছে এবং এবছর সে ভর্তি যুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে। আমরা গর্বিত মানিকের জন্য।
ফুলবাড়ী জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, হাত না থাকার প্রতিবন্ধকতা দমিয়ে রাখতে পারেনি মানিককে। অসম্ভব মেধাবী হওয়ায় ক্লাসে সবসময় ভালো রেজাল্ট করতেন তিনি। পা দিয়ে লিখে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ায় খুশি তারা।
manik রহমান একজন শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থী হওয়া সত্ত্বেও অত্র বিদ্যালয় হতে জেএসসি এবং এসএসসি পরীক্ষায় সাধারণ শিক্ষার্থীর মতো পা দিয়ে লিখে সে ভালো ফলাফল করেছে। সে একজন নিঃসন্দেহে মেধাবী শিক্ষার্থী। সে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মেধা তালিকায় চান্স পাওয়ায় আমরা বিদ্যালয় পরিবার মানিককে ধন্যবাদ জানাচ্ছি এবং মানিকের উন্নতি কামনা করছি।
উপমা রায়, Sonali News.